তো আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, কালকের তরকারি ছিল, কি কি ছিল, ইলিশ মাছ দিয়ে বাক্তার আলি রান্না, ডাল আর হচ্ছে আলু ভর্তা, ডিম ভাজি করছিলাম। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, তো আমরা এখন রান্না করব না।
হুম।
আজকে দুপুরে তো তেমন কিছু রান্না হয় নাই, শুধু আলু ভর্তা করছিলাম। তো এখন রান্না করব। কি রান্না করব মিম?
তুমি রান্না করো আমার জন্য। আমি তো আলু ভর্তা আর ভাত দিয়ে খাবো, তোমরা তোমরা ফুলকপি।
না, আজকে হবে ফুলকপি ভাজি, এটা রাতের জন্য, আর হচ্ছে ডাল ভুনা।
হ্যাঁ,
তো এখন যাব আর কি পাকের ঘরে, তো ফুলকপি ভাজি করব। এবছর নতুন ফুলকপি ভাজি, এবছর তরকারি খাওয়া হয়েছে, ভাজি খাওয়া হয় নাই।
আমার ওড়না খুলে গেছে।
তো ভাজি করব ফুলকপি আলু দিয়ে, আর হচ্ছে ডাল ভুনা করব, আর রাত রান্না করব। মিমের বাবা এখনো আসে নাই, এখন বাজে হচ্ছে কয়টা বাজে, বাজে হচ্ছে ছয়টা আঠারো। তো মিমের বাবা আসে নাই, আর হচ্ছে আলিফ গেছে মাঠে খেলতে, র্যাকেট খেলে শীতের কারণে, শীত আসাই পড়লো, এই জন্য আর কি ওরা র্যাকেট খেলে বন্ধু বান্ধব সবাই মিলে। তো চলেন আমরা রান্না বাড়া করি। তো চাও খাই নাই এখন পর্যন্ত, চা খাবো আর হচ্ছে রান্নাও করব। আবার দুপুরে খাওয়া দাওয়া করছি, হাঁড়ি পাতিলও ধুই নাই, তো সব কাজই এখন করতে হবে। তো চলেন আমার সাথে থাকেন, দেখতে থাকেন আমি কি কি করি। তো ডিপের চিকেন বল আছে কিছু, ওই দিন যে বানাইছিলাম, তো চিকেন বলগুলো বাইর করে নিই। চিকেন বলগুলো ফ্রাই করে দেবো মিমের আর আলিফের। হয়েছে এই জায়গায় কালকে পেঁয়াজ কুচি করে রাখছিলাম, মানে বেশি হয়েছিল, এগুলো রয়েছিল, তো এগুলাই কাজে লাগাই দিই। তো এই যে আমি পাকের ঘরে এসে পড়ছি। তো এতগুলো হাঁড়ি পাতিল আদৌ আছে, আগে এগুলো ধোবো, তারপর এক চুলায় ভাত বসাবো, আর এক চুলায় মিমের জন্য চিকেন বলটা ফ্রাই করব। তো আমি সব কিছু রেডি করে নিই, তারপর আবার দেখাই। তো এই যে পাকের ঘরে অলরেডি চলেই আসলাম ফাইনালি। তো এখন আজকে হচ্ছে রাতে রান্না। আলিফ আসে নাই, আলিফ গেছে হচ্ছে র্যাকেট খেলতে, বললামই তো মিমের বাবা আসে নাই। তো আমি আগে চুলায় পাতিলটা ধুইয়ে ভাতটা বসাই দিই, আর হচ্ছে এই করি এক চুলায় চিকেন বলটা ফ্রাই করার জন্য দিয়ে দিই। যে বাইরে রাত, রাতের বেলা এখন সারাদিন তো তেমন কোনো কাজকর্ম ছিল না, এই জন্য আর ভিডিও করা হয় না, অল্প একটু ভিডিও করে রেখে দিয়েছিলাম। তো আমি সব কিছু কাটাকাটি করি, আর পেঁয়াজ কাটা আছে এই জায়গায়। আমি শুধু ফুলকপি আলু ভাজির জন্য কাটবো, আর একটু রসুন কাটবো, তারপর এগুলো ধোবো, তাইলে কাজ শেষ। তো এই যে আমি পাতিলটা ধুইয়ে ভাতটা বসাই দিছি।
আর এদিকে এই চুলাটা জ্বালাই জ্বালাই নিচ্ছি। চুলাটা হচ্ছে কড়াই বসাই দেবো। মিম মিম, তো এটা হচ্ছে ফ্রাই করব চিকেন বল। তো এই যে চিকেন বল আছে রাখছিলাম, ওই যে ওইবার বানাইছিল মিমের বাবা, তো কিছুটা আমি রাখে দিয়েছিলাম ডিপে। তো এই যে কড়াই বসাই দিছি, কড়াইতে তেল দিয়ে দিই। তো এই যে তেল দিয়ে দিতেছি চিকেন বলটা ফ্রাই করার জন্য কড়াইতে তেল দিয়ে দিছি। বাইরে বাইরে ছড়াইতেছি, সরছে, এই যে বেশিরভাগটা সরছে। এই যে শেষ, ছুটে গেছে, শেষ। মিম, ভয়ের কোনো কারণ নাই, শেষ।
কি বলো না বলো, তোমার মাথাটা কি ঠিক আছে?
হ্যাঁ, আমার মাথা ঠিক আছে, তোমার মাথা কি ঠিক আছে?
আমার মাথা ঠিক আছে, তোমার মাথা ঠিক আছে।
তো একটা আজকে একটা আলু দিয়ে নতুন রেসিপি তৈরি করব, কাঁচা আলু দিয়ে।
কাঁচা
হ্যাঁ, তো এটা হইতে থাক, আমি ওদিকে কাঁচা আলু দিয়ে একটা রেসিপি বানাবো, ওটা রেডি করি। তো এই যে আমাদের ক্যামেরাম্যান এসে পড়ছে, আলিফ র্যাকেট খেলতে গেছিল। আমার এদিকে কাটাকাটি করা শেষ। এই যে কাঁচামরিচ কাটলাম, আর পেঁয়াজ কাটছি, রসুন, পেঁয়াজ রসুন আর হচ্ছে বোম্বাই মরিচ ডাল ভুনা করা হবে। এটা দেখাইছে গরুর বা। তো পেঁয়াজ রসুন আর হচ্ছে বোম্বাই মরিচ ডাল বোনা করা হবে।
কোনটা?
আর এই জায়গায় হচ্ছে ফুলকপি আলু কাটতে নিচ্ছি ভাজি করার জন্য। আর এই জায়গায় চিকেন বলটা আমি কমাই রাখছিলাম, হয় নাই, কমাই রেখে কাটাকাটি শেষ করলাম। তো এই জায়গায় কিছু আলু কাটতে নিচ্ছি। আজকে আমি প্রতিদিন তো ফ্রেঞ্চ ফ্রাই বানাই, আজকে কাঁচা আলু দিয়ে একটা রেসিপি বানাবো। ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতোই হবে, এটা একটু অন্যরকম হবে। তো আলুগুলো কাটতে নিচ্ছি, এবার ধুয়ে নিই। তো এই যে আলুগুলো ধুয়ে নিচ্ছি, এবার আমি মশলা দেব, হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া দেব, তো এই যে একটু স্বাদ মতো লবণ দিয়ে দেবো।
ডিমটা ফাটাই
তো সব কিছু দিয়ে দিচ্ছি, এবার একটা ডিম দিয়ে দেবো।
ও ডিম খাই।
তো সব কিছু দিচ্ছি, একটা ডিমও দিয়ে দিচ্ছি। এবার হচ্ছে কর্নফ্লাওয়ার দেবো কিছু।
কর্নফ্লাওয়ার।
তো এবার সব কিছু মাখাই নেব। কর্নফ্লাওয়ারটা আপনাদের কাছে না থাকলে একটু চালের গুঁড়ো দিয়েও বানাতে পারবেন, যাদের কাছে নাই। আর বাচ্চারা এভাবে আলু, মানে আলু যারা এমনি খাইতে চায় না, এভাবে করে খাওয়াতে পারবেন, বাচ্চারা অনেক পছন্দ করবে। ঠিক না আমি আলিফ? আমার আলিফ বাচ্চাটাও আলু পছন্দ করে না, আমার বেবিটা। তো এই যে আমার চিকেন বলটা হয়ে গেছে, ফ্রাই করা নামাই নিতেছি। লাল লাল করে ফ্রাই করছি। একবার কি মতো দেখা যায়, কালা জামের মতো না, কালা মিষ্টির মতো।
গুড়।
কালা মিষ্টিও আমি ঘরে বানাইতে পারি, এইভাবেই হয়। পরে আর কি রসে দিলে ওটা বড় বড় হয় না। একদিন আমরা কালা মিষ্টিটাও বানাই দেখাবো।
কালো মিষ্টি, কালা না।
এই তো কালার কালার ওটা তো আমি নামাই নিচ্ছি। এবার আমি ডিম আর আলুটা দিয়ে দিই।
কি করছো?
দিয়ে দিই। এখন আমার ফ্রাই করা শেষ। কত সুন্দর ডিম আর কাঁচা আলু দিয়ে শর্টকাট নাস্তা। তো এই যে আমি একবার উঠাই নিছি, আর একবার হবে, যে এগুলো দিয়ে দিই। তো এই যে আমার সব সবগুলো ভাজা শেষ। এদিকে চা বসাই দিছি, আর এদিকে ডাল বোনাটা বসাই দিছিলাম। রাতে রান্না হবে ডাল বোনা আর ফুলকপি ভাজি। তো এই যে আমার ডাল বোনাটা হয়ে আসছে প্রায়, বোম্বাই মরিচ দিয়ে ডাল বোনা। তো এবার ওদের নাস্তা খাইতে দিই, কারণ ওরা আবার পড়তে বসবে। তো এই যে এগুলো মিমের পাখিয়া পরে দিয়ে আসবে। মিম বলছে আম্মু পাখিয়া পরে দেবা না, তো বানাইছি মিমের পাখিয়া পরেও কিছু দিয়ে আসুক। পোকা
কই?
তো আজকে খাবার নাই মাছের, এই জন্য মাছের একটা পোকা দিলাম ধরবে, খাইবে না, দেখি খাই নাকি।
এটা খাইবে না।
ও তো উঠে যাচ্ছে।
ওই যে মিমের বাবা এসে পড়ছে, দেখি কি আনছে।
একই খাবার নিয়ে আসছে, পুরো একই এই প্যাকেট।
কি আনছে দেখি,
এই পাখির ক্যালসিয়াম নিয়ে আসলাম।
কি ক্যালসিয়াম আনছেন তো?
ক্যালসিয়াম দুর্বল হয়ে যায়, ক্যালসিয়াম দেখে কিভাবে পাগল হয়ে গেছে গা।
বাবা, পাখির আবার ক্যালসিয়াম খাওয়া লাগে?
হুম,
মানুষে ক্যালসিয়াম খাইতে পারে না, আবার পাখি ক্যালসিয়াম খাইবে। কই খায় না দি, আর ভয় পাইতেছে ক্যালসিয়াম দেখা, যে এত ক্যালি
খাইব না।
আর তোমার দেখে বলবো
না এত ক্যালসিয়াম খাইলে আমরা বেশি মোটা হয়ে যাম, এই জন্য ওরা ভয় পায়। আর এটা কি মাছের খাবার?
হুম,
দাঁড়ান, তো মাছের খাবারটা শেষ হয়ে গেছিল, নিয়ে আসছে, কালকে শেষ হয়েছে।
একেবারে একই।
আমি একটা পোকা ধরে অবশ্য দিয়েছিলাম,
পোকাটা ওইটা
খায় নাই। পাখির খাবার দিয়েছিলাম কালকে দুপুরে, আমি দিয়েছিলে না?
না।
আমি দিয়েছিলাম কাল দুপুরে, আর দেওয়া হয় না আজকে, মনেই নেই আমার।
পড়া দিয়ে হচ্ছে।
পড়ছিস পড়া দিচ্ছে।
আমি লিখতেছিলাম রে, হোমওয়ার্ক করতেছিলাম।
তারপর এতগুলো কামড়।
দাম কি বাড়াইছে না আগের দামই?
বাড়াইছে, একটু কমাইছে। Oh my God, oh my God, বাঁচাও।
কি নষ্ট নাকি? তো আমাদের তো নাস্তা করা শেষ, রাতে রান্না করা শেষ। তো আজকের ভিডিওটি আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।